আসসালামু আলাইকুম, Cooking with Liar আজকের রেসিপি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা খাবারের রেসিপি, তা হলো ডিমের কোরমা। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি চুলাটা অন করে তাতে একটা ফ্রাই প্যান বসিয়ে পানি গরম দিয়ে দিয়েছি, আর তার ভিতরে একটা একটা করে ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলো সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করি। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এই রান্নাটা একটা আপুর অনুরোধের রান্না আপনাদের সামনে শেয়ার করছি। এখানে আমি নারকেল নিয়েছি, আর নারকেল থেকে নারকেলের দুধটা বের করে নিচ্ছি। আর আমি নিয়েছি যে যে উপকরণ: পেঁয়াজ, জিরে, শুকনো ঝাল, কাঁচা ঝাল, ডালচিনি, এলাচ, আদা আর নারকেলের দুধ। এখন সবগুলো মশলা একসাথে বেটে নিয়েছি আর একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি সাদা সয়াবিন তেল ব্যবহার করেছি। এখন এই পেঁয়াজেরগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে পেঁয়াজের একটা বেরেস্তা তৈরি করে দিচ্ছি। বেরেস্তা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন উঠিয়ে এর ভিতর দিয়ে দিচ্ছি ডিম, আর ডিমগুলো একটু লাল লাল করে ভেজে উঠিয়ে নিব। আমি খুব আস্তে আস্তে ডিমগুলো লাল লাল করে ভেজে নেওয়ার চেষ্টা করছি। ডিমগুলো আমার লাল লাল হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। ডিমগুলো উঠিয়ে নিয়ে ওই তেলের ভিতরেই দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাগুলো, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। আমি আস্তে আস্তে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া খুব সামান্য, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে আরও কয়েক মিনিট ভালোভাবে কষিয়ে নিব। এখন ডিমগুলো এর ভিতরে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে এর ভিতরে দিয়ে দিব আগে থেকে যে নারকেলের দুধটা বের করে রেখেছিলাম সেটা। এখন দিয়ে দিচ্ছি গোটা আস্ত এলাচ আর ডালচিনি, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী আর একটু লবণ না কিন্তু চিনি। আসলে ডিমের কোরমায় চিনি না দিলে স্বাদটা একটু অসম্পূর্ণই থেকে যায়, আর ডিমের কোরমার আসল মজাটাই কিন্তু একটুখানি চিনি আর নারকেলের দুধ। আর সেটা এখানে দিয়ে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আমি ডিমগুলো রান্না করে নিব। এর ভিতরে আমি কয়েক টুকরো কাঁচা ঝাল দিয়ে দিয়েছি, সেটা ভিডিওতে আমি দেখাতে পারিনি। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আমি এখানে ঝোলটা কমিয়ে নিব। আসলে গ্রাম বাংলার এক সময় বাসায় অতিথি আসলে ডিমের কোরমা দিয়েই আপ্যায়নটা শুরু হতো। এখনও অনেক জায়গায় আছে।
আমার বাসায় আমার হাতের এই ডিমের কোরমাটা সবাই অনেক পছন্দ করে। আর আজকের যেহেতু অনুরোধ ছিল এক ছোট্ট আপুর, তাই তো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ডিমের কোরমাটা হয়ে এসেছে, এখন আমি একটু নেড়েচেড়ে নামিয়ে নিব। আর নামিয়ে নিয়ে উপর থেকে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব, দিয়ে গরম গরম পরিবেশন করব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।